সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা কালিয়াকৈর, গ্রাম সাধনধারা।
সাজনধারা, বলে দি সাজনধারা।
হ্যাঁ। হ্যাঁ, বলিয়াদি সাধনধারা।
ও আচ্ছা, আপনি এখন একটা কি টেলিভিশন কিনছেন?
আমি এখন সনি র্যাঙ্কসের টেলিভিশন কিনছি, 43 ইঞ্চি।
সনি র্যাঙ্কসের। কালিয়াকৈরে কিন্তু সনি র্যাঙ্কসের শোরুম, এটা হচ্ছে আমাদের নতুন শোরুম উদ্বোধন হয়েছে গত 15 তারিখে সনি র্যাঙ্কসের। আসলে কালিয়াকৈরে যে সনির শোরুমটা হয়েছে, এটাতে আপনারা কি খুশি?
হ্যাঁ, আমাদের কালিয়াকৈরে তো আগে সনি র্যাঙ্কসের কোনো শোরুম ছিল না। এখন এটা হওয়াতে আমরা অত্যন্ত খুশি যে সব কিছু আমরা সনি র্যাঙ্কস শোরুম থেকে কিনতে পারতেছি। এতে অনেক সুবিধা হইতেছে আমার। তারপর আপনার সিঙ্গার, ওয়ালটন, তারপরে যমুনা, এগুলো তো দেশের পণ্য, আর সনি র্যাঙ্কসটা হচ্ছে বাহিরের পণ্য। এটা আমরা নিতে পারি অনেক খুশি যে এখন এটা কালিয়াকৈরে পাওয়া যাইতেছে, এর জন্য অনেক ভালো লাগলো। আগে তো সনির শোরুমটা শুধু ঢাকা, তারপরে গাজীপুর ওদিকেই ছিল, এখন তো আমাদের কালিয়াকৈরে আছে। আমাদের আত্মীয় স্বজনরা দেখা গেছে আগে সনি টিভিগুলা বাইরে থেকে নিয়ে আসতো, দেশে পাওয়া যেত না, বা ঢাকা থেকে গাজীপুর থেকে আনতে অনেক সমস্যা হয়ে যেত। এখন কালিয়াকৈরে হয়েছে সনি র্যাঙ্ক শোরুমটা, এর জন্য আমরা কিনতে পারতাছি আর আমাদের অনেক সুবিধা হইতেছে।
আচ্ছা ঠিক আছে, আশা করি আপনারা ভালো থাকবেন এবং আপনারা আমাদেরকে আরও কাস্টমার দিবেন এবং আপনারা আমাদের একজন নতুন কাস্টমার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের সেবাটা দেওয়াই আমাদের দায়িত্ব। আর সনি কিন্তু অনেক পুরাতন একটা কোম্পানি, অনেক পুরাতন। এক কথা আপনাদের আমাদের জন্মের আগে থেকে আমরা সনি টেলিভিশনের নাম শুনে আছি, ঠিক বলছি কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন। তারপরেও আমি সনি র্যাঙ্কস টেলিভিশনটা কিনে এখন আমরা ক্যাশ কার্ড ঘুষে 1000 টাকা পুরস্কার পাইছি।
1000 টাকা কেজি কাজ কার্ডটা কই দেখি দেখি আপনি 1000 টাকা পাইছেন। এই হচ্ছে কাস্টমার, উনি একটা সনি র্যাঙ্কসের টেলিভিশন কিনে স্ক্র্যাচ কার্ড বসে 1000 টাকা অলরেডি পেয়ে গিয়েছে। আজ তাহলে ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।